আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
আর কি কোন বিয়ে করতে হইবে?
কান্দো কান্দো।
আরে বিয়ে করতে হইবে, এই বিয়ে করতে হইবে।
হাবুর স্কলারশিপ নাটকের ৩০৩তম পর্ব কবে প্রচারিত হবে? হাবুর স্কলারশিপ নাটকের ৩০৩তম পর্ব এখনও কেন প্রচার হচ্ছে না? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওর শেষেই জানিয়ে দেওয়া হবে ৩০৩তম পর্ব কবে প্রচারিত হবে। আর হ্যাঁ, ৩০৩তম পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে মারজানের সামনে অপেক্ষা করছে মহাবিপদ। কারণ মারজান যে বান্ধবীর বাড়িতে গিয়ে উঠেছে সেই বান্ধবী মারজানকে কথা শোনাবে। অর্থাৎ গত পর্বে আপনারা তো দেখতেই পেরেছেন মারজান যে প্রেগনেন্ট সেটা মারজানের বান্ধবীর এবং মারজানের বান্ধবীর হাজব্যান্ড দুজনেই জানে। এবং এক পর্যায়ে মারজানের বান্ধবীর যে হাজব্যান্ড রয়েছে সে ভাববে যে মারজান হয়তো কোনো বাজে কাজ করে, অর্থাৎ ইলিগালভাবে সে প্রেগনেন্ট হয়েছে এবং মারজানের পাশাপাশি মারজানের বান্ধবীকেও সে ভুল বুঝতে শুরু করবে। অর্থাৎ প্রকৃতপক্ষে মারজানের জন্যই তাদের দাম্পত্য জীবনে একটা কলহের সৃষ্টি হবে। আর এই ব্যাপারটি ফিল করবে মারজানের বান্ধবী এবং এক পর্যায়ে মারজানের বান্ধবী সব কিছু মারজানকে খুলে বলবে যে আজকে মারজানের জন্য তাদের দাম্পত্য জীবনে কলহের সৃষ্টি হয়েছে। আর এই কথা শুনে মারজানকে দেখা যাবে সে এবার তার বান্ধবীদের বাসা ছেড়ে বেরিয়ে আসবে। আর অন্যদিকে হাবুকে দেখা যাবে সে মনা পাগলাকে নিয়ে যখন সেকেন্ড চেয়ারম্যানদের বাড়িতে গিয়ে উঠবে তখন সেকেন্ড চেয়ারম্যান দা নিয়ে বের হলে মনা পাগলা সেই দাও দেখে ভয়ে দৌড়ে পালাবে এবং এক পর্যায়ে মনা পাগলার সাথে আর সেকেন্ড চেয়ারম্যানের বিয়েটি হবে না। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের ৩০৩তম পর্ব প্রচারিত হবে আগামী ২ তারিখ, অর্থাৎ ২ ডিসেম্বর বুধবার রাত ৭টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।